২০২৫ সালে বিনোদন জগতের তারকাদের জীবনে দীর্ঘ সম্পর্ক, পরিণয় কিংবা নতুন জীবনে পথ চলায় কেমন ছিলেন? এমন অনেক তারকা তার কেরিয়ার জীবনের পাশাপাশি নতুন জীবনে প্রবেশ করেছেন। সেই সঙ্গে সাফল্য যেমন পেয়েছেন, ঠিক তেমনি ব্যক্তিগত জীবনেও যোগ হয়েছে নতুন মাত্রা। গত এক বছরে এমন কিছু তারকাকে নিয়েই ফিরে দেখা ২০২৫ সাল। এক কথায় ২০২৫ সাল বিনোদন জগতে বিয়ের বছর বললেও অত্যুক্তি হবে না। প্রিয় তারকাদের বাস্তবের এই নতুন পথ চলা নিয়ে ভক্তদের আগ্রহ ও শুভকামনা ছিল বছর জুড়ে। আজ তাদের নিয়ে বছর শেষে আলোচনা। চলতি বছরের শুরুতেই আলোচনায় ছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী ও অভিনেতা tahsankhan। নতুন বছর শুরুর আমেজ না কাটতেই বিয়ে করে সবাইকে চমকে দেন তিনি। ৪ জানুয়ারি মেকআপ আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেন এ তারকা। এক ঘরোয়া আয়োজনের মধ্যে দিয়ে তাদের বিয়ের আয়োজন সম্পন্ন হয়। ব্যক্তি জীবনে অভিনেতার এটি দ্বিতীয় বিয়ে। তার প্রথম স্ত্রী ছিলেন অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা। এ বিষয়টি নিয়ে বেশ কিছুদিন ধরে সামাজিক মাধ্যম ও নেটিজেনদের মধ্যে চলে আলোচনা সমালোচনা। এরপরে ১৩ বছরের প্রেম লুকোচুরি খেলা শেষে ১৪ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সময়ের আলোচিত জনপ্রিয় অভিনেত্রী Mehjabin চৌধুরী। তবে এই বিয়ের খবর প্রকাশ্যে আসে ২৪শে ফেব্রুয়ারি। দুই পরিবারের সম্মতিতে ঘরোয়া আয়োজনে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। এর মাধ্যমে তাদের ১৩ বছরের প্রেমের সমাপ্তি পরিণয়ের মধ্যে দিয়ে শেষ হয়। ছোট পর্দার অভিনেতা শামীম হাসান সরকার চলতি বছরের এপ্রিলে বিয়ে করেন। ফরিদপুরের মেয়ে আফসানা প্রীতিকে বিয়ে করেন তিনি। অভিনেতা বিয়ে নিয়ে হরহামেশাই মজা করতেন বলে তার সত্যিকারের বিয়ের খবর নিয়ে ভক্তরা বেশ ধোঁয়াশায় ছিলেন। পরে সব স্পষ্ট করে দেন শামীম হাসান। গত ৬ এপ্রিল বর্তমান সময়ের জনপ্রিয় অভিনেতা jamilhosen বিয়ে করেন। তার স্ত্রীর নাম moonmoon আহমেদ। তিনিও অভিনয়ের সঙ্গে যুক্ত রয়েছেন। স্ত্রী moonmoon এর সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে অভিনয় করেছেন জামিল। সেখান থেকেই তাদের দুজনের পরিচয় থেকে প্রেম, অবশেষে পরিণয়। ছোট পর্দার অভিনেত্রী শবনম ফারিয়া ২০১৮ সালে ভালোবেসে হারুনুর রশীদ অপুকে বিয়ে করেছিলেন। সেই সংসার ভেঙে যায়। প্রথম সংসারের ইতি টানার প্রায় ৫ বছর পর চলতি বছরের সেপ্টেম্বরে দ্বিতীয়বারের মতো বিয়ের পিঁড়িতে বসেন তিনি। দুই পরিবারের ঘনিষ্ঠ সদস্যদের উপস্থিতিতে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয় তাদের। ফারিয়ার দ্বিতীয় স্বামী তানজিব তৈয়ব রাজশাহীর বাসিন্দা। দেশের একটি শীর্ষস্থানীয় বেসরকারি ব্যাংকে অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে কর্মরত আছেন।
আজকের মতো এখানেই শেষ করছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখেছেন সবার কাছে অনুরোধ, jmshowbiztv চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহ দিন।